জনতার ভালোবাসায় সিক্ত পরবর্তী প্রধানমন্ত্রী তারেক রহমান গুলশানে গাড়ি থেকে নেমে যা বললেন। আসসালামু আলাইকুম। দীর্ঘ 2 দশকের প্রতীক্ষার অবসান। 24-এর গণ অভ্যুত্থান পরবর্তী ঐতিহাসিক নির্বাচনে 2/3 আসনে জয় পেয়ে আবারও রাষ্ট্র ক্ষমতায় ফিরছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আর এই বিজয়ের মহানায়ক ঢাকা 17 ও বগুড়া 6 উভয় আসন থেকে বিপুল ভোটে বিজয়ী বিএনপির চেয়ারম্যান তারেক রহমানই হতে যাচ্ছেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। আজ শুক্রবার জুমার নামাজের আগে গুলশানে তার বাসভবনের সামনে দেখা গেল এক আবেগঘন দৃশ্য। গাড়ি থামিয়ে জনতার ভালোবাসার জবাব দিলেন আগামীর রাষ্ট্রপ্রধান। বিস্তারিত প্রতিবেদনে। আজ 13 ফেব্রুয়ারি শুক্রবার জুমার নামাজের আগে গুলশানে তারেক রহমানের বাসভবনের সামনে জড়ো হন হাজার হাজার মানুষ। প্রিয় নেতাকে এক নজর দেখতে এবং বিজয়ের শুভেচ্ছা জানাতে আসা এই জনতার টানে চলন্ত গাড়ি থামিয়ে দেন তারেক রহমান। নিজেই গাড়ির দরজা খুলে বেরিয়ে আসেন তিনি। উপস্থিত সাধারণ মানুষের পরিচয় জানতে চান এবং তাদের কথা মনোযোগ দিয়ে শোনেন। জনতা যখন চিৎকার করে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছিলেন, তখন তারেক রহমান আবেগাপ্লুত হয়ে বলেন, আপনারা আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন তার জন্য আমি কৃতজ্ঞ। আমার জন্য দোয়া করবেন। বাসভবনের সামনে জনগণের সাথে কুশল বিনিময় শেষে তিনি বনানীতে বাংলাদেশ নৌবাহিনীর সদর দপ্তর মসজিদে গিয়ে পবিত্র জুমার নামাজ আদায় করেন। এ সময় সাধারণ মুসল্লি ও নেতাকর্মীদের মাঝে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়। প্রায় 20 বছর পর বিএনপির এই বিশাল বিজয় এবং তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়ার বিষয়টি এখন দেশজুড়ে টক অব the country. 2/3-এর বেশি আসনে জয় হয়ে বিএনপি এখন চূড়ান্ত সরকার গঠনের অপেক্ষায়। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী বিজয়ী সংসদ সদস্যের সমর্থনে তারেক রহমানই দেশের পরবর্তী প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবেন। ঢাকা 17 এবং বগুড়া 6 আসনে তার রেকর্ড সংখ্যক ভোটে জয়লাভ প্রমাণ করে যে সাধারণ মানুষ তার নেতৃত্বের উপর কতটা আস্থাশীল। এখন দেখার বিষয়, দীর্ঘ নির্বাসন ও রাজনৈতিক চড়াই উতরাই পেরিয়ে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ কোন পথে এগিয়ে যায়। তারেক রহমানের এই বিজয়কে আপনি কিভাবে দেখছেন? তিনি কি পারবেন সাধারণ মানুষের প্রত্যাশা অনুযায়ী একটি বৈষম্যহীন নতুন বাংলাদেশ গড়তে? আপনার অভিনন্দন এবং মতামত কমেন্টে জানান। ইতিহাসের সাক্ষী হতে এবং নতুন সরকারের প্রতিটি আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।